জান্নাতে যাবে এই জাহান্নামী কোন বিশাল জাহান্নামের দরজার গোড়ায় আগিয়ে যাবে মনে রাখবে কানা মেকদান খামসিন আলফা সানাতি 50000 বছর পর বিচার শুরু হবে ওই দিনটা কেমন হবে আল্লাহ পাক জিবরাইলকে জানিয়ে দেবে ও জিবরাইল আমার জাহান্নামকে নিয়ে শারশের বাপাসে বাঁধাও কিতাবের কথা বলে যাচ্ছে শোনো 70000 জিনজিল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে এক একটা জিনজিলে 70000 করে ফেরেশতা ধরে রাখবে তথাপি ও জাহান্নাম

সূর্যে যাবে জমিনটা লাল হয়ে গেছে এই মানুষ দাঁড়াতে বারো বেলা ছেলেকে বিভিন্ন সরিয়ে দিয়ে বাপুর উপরে বার দাঁড়িয়ে যাবে এমনও ছেলে পাওয়া যাবে নিজের জনন্তদাতা বাপকে জমিনে সুইয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এমন মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এমন মেয়ে পাওয়া যাবে নিজের মাকে জমিনে শুয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে তার উপরে যার জোর চলবে তাকে জমিনে শুয়ে দিয়ে বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এ আমার আব্বা জানি না মায়েরা পুরেরা সূর্যের তাপে দেয় মানুষ কিনুগুনো নাক দিয়ে গোলে গলে গলে গোলে পড়তে লাগবে ওই দিনটা তোমার আমার হবে উপায় মুসলমান ঘরে ছেলে মেয়েরা তরুণেরা বাবেরা এ নবী পাকের উম্মাহ তোমাদের গণেরা শুধু মুসলমান মুখে দাবি করলে হয় না অন্তর ও আল্লাহর দ্বীনের উপরে মহাব্বত ভালোবাসা থাকা দরকার এ নজরীরা যুগে যুগে একদল জালিমরা চেয়েছে তারা আল্লাহ দিনকে জমি থেকে মিটিয়ে দেবে কেন তারা মানুষের খোদা হতে চেয়েছে মানুষকে লুটতে চেয়েছে ইসলাম সর্বসময় মানুষের পক্ষে কথা বলেছে ইনসাবের পক্ষে কথা বলেছে ইনসানিয়াতের পক্ষে কথা বলেছে ইসলাম শিক্ষা দিয়েছে মানুষ গরিব হলেও তার উপরে জুলুম করা যাবে না কালো হলো ফর্সা তার উপরে জুলুম করতে পারবে না তাই সবার সমান অধিকারের কথা বলেছে এই জন্যে যুগে যুগে একদম জালিমরা ক্ষমতা জোর দেখে। ইসলামকে মুছার চেষ্টা করেছে তাদের মধ্যে একজনের নাম হলো চিংগিস খান সে চেয়েছিল পৃথিবীর থেকে ইসলামকে মুছে দেবো এই বাংলাদেশ মাদ্রাসা গুলোতে আগুন ধরিয়ে দিয়েছিল মসজিদ গুলোতে আগুন ধরিয়ে দিয়েছিল করে মুসলমান আলী বোলা মা সহ মেরে দিয়েছিল হাফিজ কোরআন গুলোকে মেরে দিয়েছিল কেন তারা চেয়েছিল কোরআন যদি কিতাব গুলোকে পানিতে ফেলে দেওয়া হয় পড়িয়ে দেওয়া হয় কিন্তু হাফেজ সাহেব যদি রয়ে যায় আর আলেম যদি রয়ে যায় হাফেজ তেলাও করবে আলেম হোবাহ নকল করে তৈরি করে দেবে এই তাই হাজার চেষ্টা করে এক কোটির উপরে মানুষ মেরে মসজিদ মাদ্রাসা কোনো আগুন দেওয়ার পর সে মিটে গেছে দুনিয়া তাকে স্মরণ করে না তার অস্তিত্ব দুনিয়াতে নাই তার উত্তর দুনিয়া জমিনে নাই কিন্তু মনে রাখবে পৃথিবীর জমিনে আজ লাখ লাখ হাফেজ কোরআন আছে লাখ লাখ আলেম আছে লাখ লাখ মুক্তি রয়েছে লাখ লাখ মসজিদ মাদ্রাসা আছে আড়াইশো কোটি মুসলমান পৃথিবীতে রয়েছে আরো জোরে বলুন সুভা আবেรา না এই জানাটা আপনি কোন কলেজ স্কুল ভার্সিটিতে পাবেন না আপনি ডাক্তার হতে পারবে আপনি ইঞ্জিনিয়ারও হতে পারবেন আপনি জজও হতে পারবেন আপনি পুলিশও হতে পারবেন আপনি বড় বড় পলিটিক্যাল সায়েন্স পড়ে রাজনীতিবিদ হতে পারবেন কিন্তু আপনার উত্তম اخلاق উত্তম চরিত্র খান থেকে পাবেন না যে দুনিয়া আল্লাহ সৃষ্টি করেছে উত্তম আদর্শ वाला মানুষ হতে গেলে ওই শিক্ষা আপনাকে কোরআনে শিক্ষা নিতে হবে কেননা দুনিয়া জমিনে কোরআন এমন একটা কিতাব যা লিখেন কিতাব লড়াই বাফি এর মধ্যে ভুল তো দূরের কথা এর মধ্যে কোনো সন্দেহ নাই আপনি জানেন কি জানি পৃথিবীর বুকে কয়েক মিলিয়ন মিলিয়ন কোটি ডলার টাকা খরচ করে করে প্রতি বছরে কোরআন রিসার্চ করতে চলেছে তুই কারণে রিসার্চ হতে লেগেছে এক কোরআনের ভুলবার বার করার জন্যে আর এক কারণটা হলো কোরআনের মধ্যে জমিনের তলার গোপন রহস্য রয়েছে কোরআনের মধ্যে I'm deep in. আবিষ্কারের রহস্য রয়েছে কোরআনের মধ্যে সায়েন্স রয়েছে ম্যাথামেটিক্স রয়েছে কোরআনের মধ্যে দর্শন রয়েছে ফিলোজফি রয়েছে কোরআনের মধ্যে আপনার টেকনিক্যাল বিজনেস সব কিছু রয়েছে এই কোরআন থেকে বিশ্ব গবেষণা করে তারা আসমানে চলে যাচ্ছে চাঁদে চলে যাচ্ছে সেই জন্য তারা রিসার্চ করতে লেগেছে আর এক কারণে রিসার্চ হতে লেগেছে এই কোরআন মানুষকে হিদায়েতে রাস্তা দেখায় সত্যের রাস্তা দেখায় এই মানুষের খোঁজা যারা হতে চাইছে তারা কোরআনকে মিথ্যা প্রমাণ করতে পারলে তাহলে দুনিয়া জমিনে কোরআন কে কেসের মাধ্যমে বন্ধ করে দেবে কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করে বলি এর হাজার বছর ধরে দুনিয়ার হাজারো জালিম চেষ্টা করছে হাজারো মানব রূপী পশু চেষ্টা করছে তারা চেষ্টা করে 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 কেউ কেউ স্বীকার করে নিয়েছে এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা এই কোরআনের মধ্যে কোনো ভুল তো নাই ভুল একটা পেয়েছি রিসার্চ করতে গিয়ে ওটা আমার মধ্যে আমি কোরআনকে এখনো নামে নিয়ে আছি এটাই ভুল তাই তারা দলে দলে কলিমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে আর ও জোরে বলুন সুবহান এই কঠিন দিনেতে কি হবে তোমার আমার উপায় এই কঠিন দিনেতে যারা হাফেজে হাক্কানী হবে তাদেরকে যখন জান্নাতে আল্লাহ যেতে বলবে জান আপনাদের এখানে দুনিয়াতে হবে না মন দিয়ে বাপের গল্প শোনাচ্ছি নবীর হাদিস শোনাচ্ছি يا أيها الجبال

পাবে তথাপিও আপনারা কারো কথায় কান্না দিয়ে এ হাবি সাহেব তোমার আমার কোরআন তেলাওত করেছো আমার কোরআন কায়ত্ব করেছো দুনিয়াকে আমি চালিয়ে দিয়েছিলাম অর্থাৎ আল্লাহ চালিয়ে দিয়েছে যখন কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল জাহিনিয়াতের যুগে আমার আল্লাহ বলেছিল দুনিয়ার মানুষ আল্লাহ যারা সবাইকে একত্রিত করে কোরআনের একটা আয়াত লিখে দেখাও তারা পারেনি এবং আল্লাহ জানিয়েছে এই কোরআনকে কামত পর্যন্ত দুনিয়া

আল্লাহর কারস্থানে যাও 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 হে হাফেজদের কাতারে এক একজন হাফেজাবের সাথে শত দূর জন পর্যন্ত ব্যক্তিকে আমি আল্লাহ माफ করে দিয়ে জান্নতি ঘোষণা দিলাম আর ও জোরে বলুন সুভা। নারী কোনো কে ভোগের পাত্রী বানাতে চেয়েছে নারী মানে শুধু ভোগে জেনে কিন্তু ইসলাম বলেছে না নারী ভোগে জেনে নয় নারী মা হবে নারী বোন হবে বেটি হবে হা নারীর মধ্যে থেকে একজন তোমার স্ত্রী হবে সে ভোগের নয় ভোগের না স্ত্রী সম্মান পাবে অর্থাৎ নারীদেরকে সম্মান ইসলাম দিয়েছে আর দুনিয়া জালিমরা নারীদেরকে ভোগের পাত্রী বানাতে চেয়েছে নারীগুলোকে জন্তু জন্তু পুতে দিত নারীগুলোকে স্বামী সঙ্গে পরিয়ে দিত Yeah! Oh. মিরা শুনো গো ইসলাম কাকে বলে ইসলাম এসে মেসেজ দিল না নারী কখনো अशुभ নয় তারা বলেছিল নারী अशुभই বৈ মজলিকার না আর ইসলাম জানিয়ে দিল না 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 কারো ঘরে যদি কন্যা সন্তান হয় এর মানে ওই বাড়ির আর পথে মহান সৃষ্টিকর্তার শান্তি রহমতের মেসেজ দিল আল্লাহ দিন জানিয়ে দিল আমার রাসূলুল্লাহ বলে দিল নারী अशुभ নয় কারো ঘরে যদি নারী জন্ম হয় আমার আল্লাহ ওই बापকে জান্নাতের মধ্যে দিল আল্লাহ নবী আরো জানিয়ে দিল হে দুনিয়ার মানুষেরা নারী গুলোকে ভোগের পাত্রী বানিয়ে রেখেছ এগুলো তোমরা অন্যায় করতে লেগেছ নারীদেরকে আজাদ দাও তাদেরকে বাঁচা স্বাধীনতা দাও তারা যেভাবে আল্লাহর হুকুম সেইভাবে তারা চলবে তাদের উপরে জুলুম করো আমি রসুল্লাহ জানিয়ে দিই কারো ঘরে যদি পর পর তিনটে কন্যা সন্তান হয় আর ওই তিন কন্যা সন্তানের বাবা যদি ওই নারী গুলোকে তিন শিখিয়ে পর্দা পুশিদার মধ্যে রেখে নেকা বিবাহটা দিয়ে দিতে পারে ওই তিন সন্তানের বাবা বাবা আর আমি রসুল্লাহ এইভাবে তুমি আগুন তুলে দেখিয়েছে যেমন পাশাপাশি রয়েছে আল্লাহর জান্নাতে ওই তিন কন্যার বাবা আর আমি রসুল্লাহ পাশাপাশি থাকিব আরো জোরে বলুন সুভা জমিন আসমানের একমাত্র মালিক একজন আল্লাহ লীলা জমিন আসমানের একমাত্র মালিক একজন তিনি হলে আল্লাহ ছিল তিনার জন্য দাশক কোন শুধু মাত্র তিনার জন্য তিনি আমাদেরকে সৃষ্টি করেছে তিনি আমাদের জবানে কথা দিয়েছে তিনি আমাদেরকে দুটো চোখ দিয়েছে তিনি আমাদেরকে দুটো কান দিয়েছে তিনি আমাদেরকে দুটো হাত দিয়েছে তিনি আমাদেরকে দুটো পা দিয়েছে তিনি আমাদেরকে জীবন্ত পশু না বানিয়ে আল্লাহ মা শ্রেষ্ঠ মখলুক মানুষ বানিয়েছে হে দুর্গা মানুষরা সেই আল্লাহ ছাড়া কারো কথা শোনা যাবে না সে আল্লাহ ছাড়া কারো দশস্ত করা যাবে না তিনি আমাদের মালিক তিনি আমাদের দাদা জমিনে গাছ তুমি আমি লাগাই ওই গাছটাকে বাঁচিয়ে ফসল যিনি দেয় তিনি হলেন আল্লাহ এটা বুঝাই না বুঝাই আমি শুনতে শুনতে আমাদের ছেলেরা হালকা পয়সা কিছু একটু হই হই করে ফেললো ধর্মের উপরে টান এখনো কিন্তু আছে আর যেগুনা আমাদের ঘরে ধরা দেয় না আমার কথা শুধু বলছি নি যেগুনা আলেম ওলামা আমাদের ঘরে ধরা দেয় না সেগুলোকে দেখুন বুঝাই যাবে না মুসলমান নামাজ কি জিনিস বল্লো হাস কথা সেই মানুষগুলো যারা ইসলামের কখনো উপকার হবে তাদের কথা খুব সহজে ইসলামের বিরুদ্ধে লাগানো যাবে লাগানো যাবে না যাবে আজকে মিডিয়া খুলে দেখুন একের পর এক চতুর্দিন একটাই কথা বলতে লেগেছে ইসলামই করে ইসলাম ওই করে ইসলামই বলে কোরআন কি করে কোরআন করে কোরআন সেই করে কোরআন ব্যান্ড করো ইসলামকে ব্যান্ড করো রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা আল্লাহর বিরুদ্ধে গদা মসজিদের বিরুদ্ধে কথা মসজিদ গুলো কি